যতদিন তুমি তাই থাকবাই ততদিন মুসলমানি হালতে তুমি তাই থাকিও, কখনো অমুসলমান হইয়া তুমি তাই দুনিয়া তাকে মরিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, আমার আমি আল্লাহ রাব্বুল আলামিন রে তুমি তাই ডরাও, ভয় করো, আমি আল্লাহর ডর দে তোমার অন্তরের মধ্যে হারাইলাও, আমার আল্লাহর ভয় রে আর ডর দে অন্তরের মধ্যে তুমি তাই জায়গা দিলাও, জেলা জায়গা দেওয়ার কথা বলা তুমি তাই জায়গা দিলাও। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার দোস্ত আর বুজুর্গ হল, আমি আরো এক আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করছি, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। এর আগে আরো দুই আয়াতের মধ্যে আল্লাহ ফরমাইতরা, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ ফরমাইতরা কিয়ামতের দিন ইয়াউমা লা ইয়ানফাউ মাল ওয়ালা বানুন, কিয়ামতের দিন তোমার মালে সম্পদে আওলাদে তোমার কোনো ফায়দা দিত না। ইয়াউমা লা ইয়ানফাউ মাল ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। যদি কলবে সালিম, পবিত্র একটা হৃদয় আর দিল লইয়া আল্লাহর ময়দানে মাহশরের মধ্যে আমরা উপস্থিত হইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এখন তোমার দুনিয়ার সম্পদে আওলাদ বিবি বাচ্চা, তোমার সম্পদ বিল্ডিং বালাখানা গাড়ি বাড়ি নারী কোনো ফায়দা দিত নাই যদি পবিত্র একটা দিল আর হৃদয় লইয়া ময়দানে মাহশর হইতে পারো, অর্থাৎ পরহেজগারি তাকওয়ারে অবলম্বন করিয়া যদি ময়দানে মাহশরের মধ্যে তুমি তাই আইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। যেই কিয়ামতের ময়দানও এত ভয়াবহতা হইব ভাই, এই যে কিয়ামতের ময়দানও নবী হল ওলি হল সব মানুষে আল্লাহর কাছে এই ময়দানে মাহশর বিচারের লাগি আপনার আর্গুমেন্ট ফাটাইব, সওয়াল হল ফাটাইব, রব্বুল আলামিন বিচার কার্য আরম্ভ করিলাও। সারা কিয়ামতের ময়দান মুসলমান হল গায়র মুসলমান হল সব মানুষ পরেশান হইয়া ঘুরিব, সবর একটাও চাহিদা একটাও চাহিদা, আল্লাহ রব্বুল আলামিনে কখন বিচার কার্য আরম্ভ করিলেন। এই ভয়াবহ সম্পন্ন সময়ে, এই ভয়াবহপূর্ণ সময়ে আল্লাহ রব্বুল আলামিন এখন তুমি তাই যদি তাকওয়াওয়ালা হইয়াও পরহেজগারিরে ইখতিয়ার করিয়া এই ময়দানে মাহশর আইতে পারো, উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন।
আল্লাহ কইতরা আমার জান্নাত বানাই জান্নাত আমার জান্নাত, তুমি তাই এইগুলো মানুষের লাগি আমার জান্নাত, তোমার তানরে রিসিভ করবার লাগি স্বাগতম জানাইয়া আমার জান্নাত আগুয়াইয়া আইব। সুবহানাল্লাহ। আমার দুস্থ করার বুজুর্গ হল, পরহেজগারি আমরা কিলা এখতিয়ার করতাম, তাকওয়া আমরা কিলা এখতিয়ার করতাম, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ফরমাবরদার কিলা বনতাম। আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়ার জমিনও আমরা রে মুমিনের ঘরে জন্ম দিয়াই দুনিয়ার জমিনে প্রেরণ করছেন। আল্লাহ রাব্বুল আলামিনে আমরা কিছু ডিউটি মকল দিয়া দিছেন। কোরআনে করিম আমরা সংবিধান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনে আমরা দান করছেন। এই কোরআনই জীবন আমরা অবলম্বন করতাম। আর কোরআন কোরআনের মধ্যে যা হুকুম আর আহকামাত হল আল্লাহ যা নির্দেশাবলী আমরা রে মানার লাগি কইছেন এবং যা বর্জন করার লাগি কইছেন তা আমরা চোখ বুজে মানিয়া নিতাম। এরকম নাই যে কোরআনে করিমের কিছু সংখ্যক আমার আপনার মন মতো হইল ওগুলা মানলাম, আর যেইগুলা আমার মন মতো হইল না এইগুলা মানলাম না। এইরকম যদি হয় তাইলে আমরা পাক্কা পরহেজগার আর তাকওয়াবান মুমিন মুমিনা বনতে পারতাম না। আল্লাহ ফরমাইতা আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায, তুমি তাই আমার কিছু সংখ্যক কিতাব রে মানো আর কিছু সংখ্যক কিতাব রে মানো না, তুমি তাই আমার পাক্কা বান্দা বান্দি নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনে কারীম আর জনাব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে নববীর মাধ্যমে আমরা রে যে হুকুম আহকাম হল, যে নির্দেশাবলী হল পালন পালন করবার লাগি হয় এইগুলা আমরা মানিয়া নিতাম, মুমিন হিসাবে মানিয়া নিতাম। আর যেইগুলা তাকে আমরা রে বাঁচিয়া থাকার লাগি আপনার হয় ওইগুলা তাকে আমরা বাঁচিয়া থাকতাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে আমরা জীবনের জীবনের মধ্যে রঙিন করতাম, সুন্নত অনুযায়ী আমরা জীবন অতিবাহিত করতাম। আল্লাহ ফরমাইতা মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী পয়গম্বর দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমার মধ্যে যেগুলা কর্ম করার লাগি কইবা মা আতাকুমুর রাসূল যা লইয়া আইছুন ফাখুযুহু, তুমি তাই ভালোভাবে শক্ত হাতে ধারণ করিলাও। মা নাহাকুম, আর রাসূলে যেইগুলা জিনিস থাকি তুমি তাই বাঁচিয়া থাকার লাগি অর্ডার করছুন এইগুলা তুমি তাই পরিত্যাজ্য করিলাও, এইগুলা তুমি তাই বাদ দিলাও, এইগুলা থাকি বাঁচিয়া থাকি যাও। কোরআনে কারীমে আমরা জীবনের জন্ম থেকে লইয়া মৃত্যু পর্যন্ত সব সমস্যার সমাধান আমরা কোরআনে কারীমে দিয়া দিছে ভাই। শুধু আমরা মানার অভাব। কোরআনে কারীমের নির্দেশ নামাজে কায়েম করতাম, নামাজে পড়িতাম, আমরা একশো ভাগ মুসলমান নামাজে পড়িয়ার না। কোরআনে কারীমের নির্দেশ দিল সুদ থেকে বাঁচিয়া থাকতাম, এই সুদ হারাম।
সুদ হারাম, হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসারে হালাল করিয়া দিছন আর সুদ রে হারাম করিয়া দিছন। কোরআনে কারীমের নির্দেশ, আমরা জন্মের পর থাকি লইয়া বুঝদার হওয়ার পর থাকি লইয়া আজ দিন পর্যন্ত কত ওয়াজের প্যান্ডেলের মধ্যে বইলাম, কত মজলিসের মধ্যে বইলাম, আর সুদ হারাম, বেপর্দা হইয়া চলা হারাম, পুরুষের লাগি গেলা হারাম, ওলা মহিলা অখলর লাগিও বেপর্দা হয়ে চলা হারাম। কোরআনে কারীমের নির্দেশ, কুল্লিল মুমিনাত ইয়াগযুদনা মিন আবসারিহিন্না, কুল্লিল মুমিনিন ইয়াগু কুল্লিল মুমিনিন ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, ওয়া কুল্লিল মুমিনাত ইয়াগুযুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। কোরআনে কারীমে জানাইয়া দিল, ব্যবসারে হালাল করিয়া দিছি, সুদ রে হারাম করিয়া দিছি, কিন্তু আমরা এখনো মানলাম না। কোরআনে কারীমের নির্দেশ, ওয়াজ শুনলাম, ইউটিউবও শুনলাম, মজলিসও শুনলাম, প্যান্ডেলের মধ্যে বইয়া শুনলাম, কোরআনে কারীমের নির্দেশে আমরা জীবনে আমরা বাস্তবায়ন করলাম না। কোরআনে কারীমে পর্দার বিধানে আমরা উপরে ধার্য করিয়া দিল, পুরুষের লাগি পর্দার বিধান ধার্য করিয়া দিল, মহিলার লাগিও পর্দার বিধান ধার্য করিয়া দিল, আমরা মানলাম না। কোরআনে কারীমের মধ্যে জীবনের আপনার সামাজিক কয়েন, আপনার দাম্পত্য জীবন কয়েন, আপনার যে সমস্যা কয়েন, প্রতিটা সমস্যার সমাধান কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন। সুবহানাল্লাহ। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ ফরমাইতরা, নিশ্চয়ই এই কোরআন আমি হেদায়েতের মাধ্যম হিসাবে হেদায়েতের লাগি এই দুনিয়ার জমিনে পাঠাইছি। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এই কোরআন যারা ধরব, এই কোরআনের সংস্পর্শে যারা আইব, এই কোরআনে কারীমের সুশীতল ছায়ার নিচে যারা আশ্রয় গ্রহণ করব, এরা দুনিয়ার মধ্যে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। এরা মিজানে মরার পরে মৃত্যু পরবর্তীতে কবরের জিন্দেগিতে হাসরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরা সম্মানিত হবে। ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এবং এদের জন্য সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবাশশিরুল মুমিনিন, যারা আমি আল্লাহর উপর ঈমান আনয়ন করবে, আমি আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর ইবাদত আর পূজনীয় কেহ নাই, এই কথার স্বীকারোক্তি যারা করবে তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। ওয়া আমিলুস সালিহাত, এবং আমি আল্লাহর যত নির্দেশাবলী কোরআনে কারীম, আমার নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের আহাদিসে নববিয়ার মাধ্যমে আমি আল্লাহ যা কিছু আমাল করার নির্দেশাবলী দিয়েছি সব কিছু মেনে নেক আমল বেশি বেশি করবা, এরা লাগি আমি আল্লাহ জানাইয়া দিয়ার আন্না লাহুম আজরান কাবীরা।
এরারে আমি আল্লাহ বড় আজর দিমু। সুবহানাল্লাহ, বড় আজর দিমু অর্থাৎ জান্নাত দিমু। জান্নাতটা কি আর বেশি আজর হইতে পারে না। আমার দোস্ত আর বুজুর্গ হল, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে এমন নাজর নিয়ামত দিয়া জান্নাত রে আল্লাহ রাব্বুল আলামিনে সুসজ্জিত করিয়া রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনে কারীমের অন্য জায়গার মধ্যে ফরমাইতরা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, দুনিয়ার জমিন আমার যে বান্দা এবং বান্দি হলে আমি আল্লাহরে আল্লাহ বলিয়া মানি লইবা, আমি আল্লাহরে রব বলিয়া মানি লইবা, অর্থাৎ আমি আল্লাহ তান তান রে খাওয়ানে ওয়ালা, আমি আল্লাহ তান তান রে খোরানে ওয়ালা, আমি আল্লাহ তান তান রে ইজ্জত দেনে ওয়ালা, আমি আল্লাহ বাদশাহী দেনে ওয়ালা, আমি আল্লাহ ধনী বানানে ওয়ালা, আমি আল্লাহ ফকির বানানে ওয়ালা, আমি আল্লাহ সুস্থতা দেনে ওয়ালা, আমি আল্লাহ অসুস্থ করনে ওয়ালা, আমি আল্লাহরে রব বলিয়া মানি লইবা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আর এই রব বলিয়া মানার উপরে তাইন তাইন মৃত্যু পর্যন্ত অবিচল থাকি যাইবা। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যখন তাইন তাইন মৃত্যু শয্যায় আই যাইবা, মৃত্যুর সময় যখন তান তান পাশে আই যাইব, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহরে রব বলিয়া মানার কারণে যখন আমরা মৌত আইব, আল্লাহ আমরার ইমানের হেফাজত করাইবার লাগি আসমান তাকি আল্লাহ ফেরেশতা সকল ফাটাইবা। কইনা সুবহানাল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতা সকল আইয়া আমরা খানে খানে কইবা, ও আল্লাহর নেক বান্দা, ও আল্লাহর নেক বান্দি, দুনিয়ার জমিনও তুমি আল্লাহরে আল্লাহ বলিয়া মানিলাইছলাই, আল্লাহর হুকুমরে তুমি নির্দ্বিধায় গ্রহণ করিয়া তোমার জীবনের মধ্যে বাস্তবায়ন করিলাইছলাই। কোনোদিন নমাজ ছাড়িছ না আল্লাহর হুকুম, কোনোদিন বেপর্দা চলছ না আল্লাহর হুকুম, কোনোদিন সুদর দ্বারস্থ হইছ না আল্লাহর হুকুম, কোনোদিন রোজারে ছাড়িছ না আল্লাহর হুকুম, কোনোদিন যাকাতরে দেওয়া থেকে বিরত থাকছ না আল্লাহর হুকুম। এই সমস্ত মানিয়া আল্লাহরে রব বলিয়া মানার কারণে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমারে জানাইয়া দিয়ার এখন আর তোমার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ, এখন আর তোমার কোনো চিন্তা নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, এখন আর তোমার কোনো ডর নাই, তোমার আর কোনো চিন্তা নাই, অর্থাৎ আমরা তোমার সাহায্যকারী আর মদতকারী বনে গেছি। সুবহানাল্লাহ। দুস্থ কথার বুজুর্গ হল নবীজি ফরমাইতরা, যদি আমরা ঈমান লইয়া দুনিয়া থেকে যাইতে পারি, ঈমানের যে দৌলত সরিষার দানা পরিমাণ ঈমান লইয়া যদি এক মুমিন এই দুনিয়া থেকে কবর যাইতে পারে, আল্লাহর নবী ফরমাইন রব্বুল আলামিন এই মুমিন বান্দার বান্দিরে এই পৃথিবীর সমপরিমাণ দশটা পৃথিবীর সমান জান্নাত দান করবা। সুবহানাল্লাহ। ও ঈমানের হেফাজত করার লাগি আল্লাহ ফেরেশতা সকল ফাটাইবা, আর এরা খানোর মধ্যে কইবা, ও বান্দা, দুনিয়ার জমিনে তুমি আল্লাহরে ফাউরিছো না, আল্লাহর হুকুম আহকামরে বুকুর মধ্যে ধারণ করিয়া তুমি দুনিয়ার জমিনে আল্লাহরে রব বলিয়া মানিয়া তোমার জীবনরে অতিবাহিত করার কারণে আমরা জানাই দিয়ার এখন তোমার শয়তান ঈমান লুটিতে পারতো নয়, আমরা তোমার ঈমানের হেফাজত করবার লাগি আইছি এবং তোমার কোনো ডর নাই, তোমার কোনো চিন্তা নাই। আর আমরা লগে লগে তোমার জানাই দিয়ার ও আবশিরু বিল জান্নাহ, তোমার জান্নাতের সুসংবাদ আল্লাহর তরফ থেকে আমরা জানাইয়া দিলাম। কও সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে কোরআনের পথে অবিচল থেকে মুদের মরণ যেন হয়। হয় আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হলের বুজুর্গ হল ও ফেরেশতা হলে জান্নাতের সুসংবাদ জানাইবা। কোন জান্নাতের সুসংবাদ? হ্যাঁ, লাকুম ফিহা মা তাস্তাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। দুনিয়ার জমিনও অভাবর তাড়নায়, টাকা পয়সার অভাবের কারণে কত আশা আর আকাঙ্ক্ষা আমরা ইনকমপ্লিট থাকি গেল, সব আশা পুরানি যায়নি এখন চাই। সব মানুষের ওয়ামা আছে নানি মক্কার যাইতা, বয়তুল্লাহ শরীফের জিয়ারত করতা, সবার আশা আছে মদিনার মধ্যে গিয়া আল্লাহর রসুলের রওজা আতহরের সামনে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ হইতা আছে না নি আশা? কিন্তু না, অনেক মানুষের আশা করে না, অভাবর তাড়ায়। ও ফেরেশতা হলে কইতা লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। তোমার দুনিয়ার জমিনে কত আশা আসলো, এখন সুন্দর বাড়ি হইতো, সুন্দর একজন নারী তোমার হইতো, একটা বিল্ডিং বালাখানা হইতো, ব্যবসা বাণিজ্য হইতো, কত আশারে তুমি জলাঞ্জলি দিয়া আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে বুকুর মধ্যে সিনার মধ্যে ঢুকাইয়া ইমানের হেফাজত করিয়া কত বাধার বিপত্তি তোমার সামনে আইছে, তোমার ইমানটাকে ডুলাইতে পারছে না। ও ইমানের হেফাজত করার কারণে আজকের দিনে আমরা তোমার ইমানের হেফাজতকারী, তোমার সাহায্যকারী আর মদদগার বনে গেলাম। তোমার ইমানের হেফাজত, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জমিনও আমি তোমাতান, আমরা তোমাতান যারা বন্ধু বলে গেছিলাম, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, ওলা আখিরাতেও তোমাদের বন্ধু বলে গেলাম। কই সুবহানাল্লাহ। জান্নাত পর্যন্ত তোমাদের পৌঁছাইয়া দেওয়ার দায়িত্ব আমরা নিলাম। লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। ওলা এক জান্নাতের মধ্যে যাইবা, যে জান্নাতের মধ্যে এক একজন ঈমানওয়ালারে সত্তর জন হুর আল্লাহ রাব্বুল আলামিনে দান করবা। সুবহানাল্লাহ। যা কিছু তুমি চাইবা জান্নাতের মধ্যে, যা কিছু তোমার খাহিশাতে নফসানি চাইবো, তোমার নফসের মধ্যে আইবা দেরি হইব, আবার দেরি হইব, আল্লাহর পক্ষ থেকে তোমার এই নিয়ামত উপভোগ করানি কোনো দেরি হইত না। সুবহানাল্লাহ। জোরে কই সুবহানাল্লাহ। তো আমার দোস্ত আর বুজুর্গ হল, এই জান্নাতের মালিক যদি আমরা বনতে চাই, এই জান্নাতে যদি আমরা যাইতে চাই, তাহলে আল্লাহ ফরমাইতরা উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। কিয়ামতের দিন এই জান্নাতে আমার মুত্তাকি বান্দা অখলরে জান্নাতে আগুয়াইয়া নিয়া জান্নাতের মধ্যে দাখিল করাইব। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় ঘোষণা আর কি হইতে পারে ভাই? মুত্তাকি আমরা বলে যাই যদি, আমরা পরহেজগারি ইখতিয়ার করি যাই যদি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার এক ঘটনা। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যাই খেলাফ আপনার খেলাফতে ইসলামিয়ার দ্বিতীয় খলিফা আসলা। প্রথম খলিফা হইলা কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয় খলিফা হইলা কি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আপনার নুজহাতুল মাজালিসের মধ্যে এই ঘটনা আনছেন আব্দুর রহমান সফবী রহমতুল্লাহ আলাইহি। কইতা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত এক আল্লাহর বান্দা, মুত্তাকি, পরহেজগার বান্দা, আল্লাহ বিরু বান্দা, একজন যুবক ছেলে, আল্লাহর ডর অন্তরের মধ্যে আছে, আল্লাহ আল্লাহর মধ্যেও তাই লাগিয়া থাকো। নুজহাতুল মাজালিসের মধ্যে আব্দুর রহমান সফবী রহমতুল্লাহ আলাইহি প্লাস তাফসীরে ইবনুল ইবনে কাসীরের মধ্যে আল্লামা ইবনে কাসীর রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনার উল্লেখ করা, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার মধ্যে এক বালক আসলা, এক যুবক আসলা, যাই অত্যন্ত আল্লাহ ভীরু আসলা, অত্যন্ত তাকওয়াবান এবং পরহেজগার আসলা। কিন্তু এক যুবতী, এক যুবতী রমণী যাইন তানে বালা হওয়া আরম্ভ করলা, নাউযুবিল্লাহ। তার লগে দেওয়ানা হইলা, আশিক হয়ে গেলা গিয়া যুবতী, এই যুবকের লগে আশিক হয়ে গেলা গিয়া আর এনে ডিস্টার্ব করা আরম্ভ করে লাইলা, নাউযুবিল্লাহ। এমন ভাবে এই যুবতী তান ফেরেঙ্গর মধ্যে তান আপনার চাল চাতুরির মধ্যে এনে ঢুকাইলা, ইহা তক এই যুবক গুনাহ করা লাগি এই যুবতীর বাড়ি পর্যন্ত পৌঁছিয়া গেল, নাউযুবিল্লাহ। ওখানে যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে তাই এই পরহেজগারির আয়াত তার মনের মধ্যে গেল গিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন কইতরা দুনিয়ার জমিনে যারা গুনাহ থেকে বাঁচিয়া থাকবো আর তাকওয়া আর মুত্তাকি আর পরহেজগারি ইখতিয়ার করব, এরা লাগি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জন্য তৈরি করিয়া রাখছেন, সুবহানাল্লাহ। যুবকের আয়াত মনে হওয়ার লগে লগে এই যুবকে আপনার ওখানের মধ্যে ইরাদা করে লইলা, আমি এই যুবতীর ত্যাগ করে লইলাম, সুবহানাল্লাহ। জোরে কই সুবহানাল্লাহ। এই যুবতী আমারে গুনার মধ্যে ফেলাইতে পারতে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা তাকওয়া অবলম্বন করে লইলে, আল্লাহরে ডরাই লইলে আল্লাহর জন্য দিবা। ও কথা মনের মধ্যে আইলো আর যুবক ফিরিয়া ওখান থেকে আই গেল, সুবহানাল্লাহ। কইতার পরে কয়েকদিন যাবার পরে এই যুবকে অপরাধ বোধ করলাম, নিজের এই কর্মকাণ্ডরে অপরাধ বোধ করিয়া আল্লাহর কাছে কান্নাকাটি করতে করতে কম সময়ের ভিতরে এই যুবক এই দুনিয়া ছাড়িয়া বিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নুজহাতুল মাজালিসের মধ্যে এই ঘটনা উল্লেখ করতে হইতে এই যুবকের জানাজার নামাজ ইসলামের দ্বিতীয় খলিফা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়াইলে, সুবহানাল্লাহ। পড়াই যখন কবরের মধ্যে দাফন করলা, কবরের মধ্যে দাফন করিয়া কবর থেকে উঠিয়া উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াত পড়িলা, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
এই যুবকের লাগি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। জান্নাতের সকল মুকাম আল্লাহ দিলাইছেন যুবকের। সুবহানাল্লাহ। কোনো শেষ নাই দোস্ত আর বুজুর্গ হল। কবর থেকে লগে লগে আওয়াজ হয়ে গেল গিয়া, ওহে আমিরুল মুমিনিন, আমার আল্লাহ রাব্বুল আলামিনে আপনার আয়াত অনুযায়ী আমারে হাসানগর জান্নাত দিলাইছেন। সুবহানাল্লাহ। ওই হলো তাকওয়া, ওই হলো পরহেজগারি। আমার যুবক ভাই অকল, এই দুনিয়ার জিন্দেগি আমরা কিচ্ছু নাই, এই দুনিয়ার নাজ নিয়ামত সব কিছু শেষ হয়ে যাবে। আজকে দুনিয়ার পিছনে, নারীর পিছনে আমরা সময় রে ব্যয় করি। আর মনে রাখিও, কাল কিয়ামতের দিন এই জোয়ানকির হিসাব দেওয়া ছাড়া কেউ আল্লাহর দরবারও ছুটিতে পারতাম না। মা তাজুলু কদম আবদিন ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআল আন আরবাউ খিসাল আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা। কিয়ামতের দিন আল্লাহ চারটা সওয়াল করবা, এই সওয়ালগুলোর যদি আমরা সঠিক জবাব না দেই তাইলে কতটা কিয়ামতের দিন ময়দানে মাহশরও ফাও ডুলাইতে পারতাম না। ময়দানে মাহশরও উত্তপ্ত গরম থাকবো, জমিন এখান তামার হয়ে যাইব গিয়া, জমিন এখান তামার হয়ে যাইব গিয়া, ফাও রাখার সুযোগ নাই। কইতা আল্লাহ ফাও ডুলাইতে পারতাম না। এক নম্বর হইল গিয়া আন উমরিহি ফীমা আফনা। আল্লাহ কইবা তোমার যে জীবন আমি দিছিলাম, হে মাথা ভাই, এই জীবনের হিসাব আমি আল্লাহ জানতে চাই, আর এই হায়াতে জিন্দেগির অ্যাকাউন্ট আমি আল্লাহ জানতে চাই। আর আন উমরিহি ফিমা আফনা, তোমার জীবনে তুমি কিভাবে ব্যয় করলাই, তোমার হায়াতে জিন্দেগি তুমি কিভাবে কাটাইলাই, এই হিসাব আমি আল্লাহ জানতে চাই, আমার কাছে হিসাব দাও। বিহি ফিমা আবলা। দুই নম্বরে যুবক হলরে ডাকি আল্লাহ কইবা, যুবক হল, তোমাদের জোয়ানকির সময়টা শুধু যুবক হলরে জিগাইতে নয় ভাই, কিয়ামতের দিন সকলরে আল্লাহ জিগাইবা, তোমাদের একটা কাল আসলো যৌবন কাল, এই কালরে তুমি তেন কিভাবে অতিবাহিত করলাই। শায়েরে ফরমাইতরা, তুঝে পহলে বচপন মে বরসোঁ খিলায়া, जवानी ने फिर तुझको मजनू बनाया, बुढ़ापे ने फिर आके क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल।
সাফায়া। আমরা এক সময় বচপন কাল আসলো, মার কুলের মধ্যে আমরা থাকছি, মায় আমরা মুখ তুলিয়া খাওয়াইয়া দিলা, বাবায় মুখ তুলিয়া খাওয়াইয়া দিলা, হাত দি হাত ধরিয়া আটি আটি আমরা আটা শিখাইলা, হাত ধরি ধরি আটা শিখাইলা। তুঝে পহলে বচপন মে বরসোঁ খিলায়া, জওয়ানি নে ফির তুঝকো মজনু বানায়া। জওয়ান কি আইলো, জওয়ান কি আইলো, শরীরের মধ্যে সবলতা আইলো, শক্তি আইলো। কখনো আমরা মোবাইলের পিছনে সময় ব্যয় করি আর, কখনো লুডুর পিছনে সময় ব্যয় করি আর, ড্রাগসের পিছনে সময় ব্যয় করি আর, মদর পিছনে সময় ব্যয় করি আর, নারীর পিছনে সময় ব্যয় করি আর, জওয়ানি নে ফির তুঝকো মজনু বানায়া, বুढ़ाপে ने फिरा के क्या क्या সতায়া। এর বাদে বৃদ্ধকাল আইলো, বুড়া কি হয়ে গেল, বুড়া কি আমার লগে লগে হাঁটুর মধ্যে বেদনা করে, পাওয়ার মধ্যে বেদনা করে, কোমরের মধ্যে বেদনা করে, পেটে পিঠে বেদনা করে, কখনো মাথার বেদনা, কখনো হাই প্রেশার, কখনো ডায়াবেটিস, বিভিন্ন রোগে আমি আক্রান্ত হয়ে গেলাম।
ও শাইরে কথা, তোমার এই জন কিও গেল, বৃদ্ধকাল বেকার গেল, আজাল তেরা কর দেগি বিলকুল সাফায়া। তোমার বচপন কাল, তোমার জোয়ান কি আর তোমার বৃদ্ধকাল তোমার মালাকুল মউতের মাধ্যমে সব কিছু শেষ হয়ে যাবে। সুতরাং আমার দুস্থ কথার বুজুর্গ হল, দুই নম্বর সওয়াল করবা, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, যুবক তোমার জোয়ানকে তুমি কিভাবে ব্যয় করলা? ওয়ান শাবাবিহি ফিমা আবলা ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। তিন নম্বর সওয়াল আল্লাহ করবা যে সম্পদের মালিক আমি আপনি বললাম, এই সম্পদ আমরা কিভাবে আপনার কামাইলাম, এই সম্পদের মালিক করলাম এবং কিভাবে ব্যয় করলাম, এই হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দেওয়া লাগবো। যাই হোক আমার দুস্থ করার বুজুর্গ হল, আমি লম্বা করতাম নাই। আমরা হাসানগর আল্লাহর মুমিন খাঁটি বান্দা বনে নিতাম, আল্লাহর হুকুম আহকামরে বালা করে মানে নিতাম। আমরা সামনে যখন আল্লাহর বিধান অকল তুলিয়ে ধরা হয়,
হ্যাঁ, তখন আমরা সুবিধা যেটা মনে করি ওটা গ্রহণ করি, আর যেটা আমরা সুবিধা মতো হয় না এটা আমরা গ্রহণ করি না। যেমন বিবাহ শাদীতে দেখা যায় যুবকে বিবাহ কর্তা বলে এটা করলে ইসরাফ হইব, শয়তানের কাজ হইব, তুমি এখানে গাড়ি বাড়ি সাজাইয়া আর ডঙ্কা বাজাইয়া যাইতাই যে এটা ইসলামের মধ্যে নাই, নবীজির সুন্নতের মধ্যে নাই। যুবকের উত্তর হইল গিয়া জিন্দেগিত বিয়া তো একবারও করবো, আর কোনো করবো নি, জিন্দেগিত বিয়া একবারও করবো, ও যা করতাম করে লইতাম না। প্রায়োরিটি আর প্রাধান্যতা পাইতো কোরআন আর সুন্নত। কারণ নবীজি ফরমাইতরা, ইয়ে শেষ করে লিয়া পাঁচ মিনিট, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবিয়িহি। একটা হইলো কোরআনে কারীমের পথ, আর একটা আমি রাসূলের সুন্নত। সুতরাং আমরা প্রাধান্য